এভাবেই যারাই আল্লাহ পাকের ব্যাপারে অত্যাচার করেছে তাদেরই মূলোচ্ছেদ করে দেয়া হয়েছে। আর সকল প্রশংসা আল্লাহ পাকের জন্যেই, যিনি সৃষ্টিকুলের প্রভু। হে রাসূল, তাদের আপনি বলুন, তোমরা কি একথা ভেবে দেখেছ, যদি আল্লাহ পাক কখনো তোমাদের শোনার ও দেখার ক্ষমতা কেড়ে নেন এবং তোমাদের অন্তরসমূহের ওপর মোহর মেরে দেন, তবে আল্লাহ পাক ব্যতীত তোমাদের দ্বিতীয় কোনো মাবুদ আছে কি যে তোমাদের এই সব কিছু ফিরিয়ে দিতে পারবে? লক্ষ্য করো কিভাবে আমার আয়াতসমূহ আমি খুলে খুলে বর্ণনা করছি, এতদ সত্ত্বেও তারা মুখ ফিরিয়ে নিচ্ছে। আপনি বলুন, তোমরা চিন্তা করে দেখেছ কি, যদি কখনো অকস্মাৎ গোপনে কিংবা প্রকাশ্যে আল্লাহর শাস্তি তোমাদের ওপর আপতিত হয়, তাতে কতিপয় অত্যাচারী সম্প্রদায়ের লোক ব্যতীত অন্য কাউকে ধ্বংস করা হবে কি? আমি তো রাসূলদের জান্নাতের সুসংবাদবাহী ও দোজকের সতর্ককারী ব্যতীত অন্য কোনো হিসেবে পাঠাই না। অতঃপর যে ব্যক্তি রাসূলের ওপর ঈমান আনবে এবং তাদের কথা মতো নিজেকে সংশোধন করে নেবে, এমন লোকদের আখিরাতে কোনো ভয় নেই এবং তাদের সেদিন কোনো রকম চিন্তিতও হতে হবে না। অন্যদিকে যারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে, তাদের এই নাফরমানির কারণে আমার শাস্তি তাদের ঘিরে ধরবে। হে মুহাম্মদ, আপনি বলুন, আমি তো তোমাদের একথা বলি না যে আমার কাছে আল্লাহ পাকের বিপুল ধনভাণ্ডার রয়েছে, আর না এ কথা বলি যে আমি গায়েবের কোনো সংবাদ রাখি, আর একথাও বলি না যে আমি একজন ফেরেশতা। আসলে আমি তো সেই ওহীরই অনুসরণ করি যা আমার উপর অবতীর্ণ হয়। আপনি বলুন, অন্ধ আর চক্ষুষ্মান ব্যক্তি কি কখনো এক হতে পারে? তোমরা কি মোটেই চিন্তা ভাবনা করো না? হে মুহাম্মদ, আপনি সে কিতাবের মাধ্যমে সে সমস্ত লোককে পরকালের শাস্তির ব্যাপারে সাবধান করে দেন যারা এ ভয় করে যে তাদের একদিন তাদের প্রভুর সামনে একত্র করা হবে। সেদিন তাদের জন্যে তিনি ব্যতীত কোনো সাহায্যকারী বন্ধু কিংবা কোনো সুপারিশকারী থাকবে না। আশা করা যায় এতে করে তারা সাবধান হবে। যারা সকাল সন্ধ্যায় তাদের প্রভুকেই ডাকে, তারই সন্তুষ্টি কামনা করে, এবং তাদের আপনি কখনো আপনার কাছ থেকে সরিয়ে দেবেন না, কারণ তাদের কাজকর্মের জবাবদিহিতার দায়িত্ব যেমন আপনার ওপর কিছুই নেই, তেমনি আপনার কাজকর্মের হিসাব কিতাবের কোনো রকম দায়িত্ব তাদের ওপর নেই। তারপরও যদি আপনি তাদেরকে আপনার নিকট থেকে দূরে সরিয়ে দেন, তাহলে আপনিও বাড়াবাড়ি করা লোকদের দলে সামিল হয়ে যাবেন।
আর আমি এভাবেই তাদের একদল দ্বারা অপর দলের পরীক্ষা নিয়েছি, যেন তারা একদল এ কথা বলতে পারে যে এরাই কি হচ্ছে আমাদের মাঝে সে দলের লোক যাদের উপর আল্লাহ পাক দয়া করেছেন। আল্লাহ পাক কি তার কৃতজ্ঞ বান্দাদের ভালো করে জানেন না? যারা আমার আয়াতসমূহের উপর ঈমান এনেছে তারা যখন আপনার কাছে আসবে তখন আপনি তাদের বলবেন, আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তোমাদের উপর দয়া করাটা তোমাদের প্রভু নিজের কর্তব্য বলে স্থির করে নিয়েছেন। তবে তোমাদের মধ্যে যদি কেউ কখনো অজ্ঞতাবশত কোনো অন্যায় কাজ করে বসে এবং পরক্ষণেই তওবা করে ও নিজের জীবন শুধরে নেয়, তাহলে আল্লাহ পাক তাকে মাফ করে দেবেন। তিনি একান্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। আর এভাবেই আমি আমার আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করি, যাতে অপরাধীদের পথ পরিষ্কার হয়ে যায়।